জাতীয় বিশ্ববিদ্যালয়ের অধীনে অনার্স ভর্তি পরীক্ষার জন্য তোমরা একটা পরিপূর্ণ গাইডলাইন পেতে যাচ্ছ আজকের এই ভিডিওতে। আজকে আমরা জানাবো তোমরা কবে কোন কোন সাবজেক্টগুলো পড়বা, কতদিন একটা সাবজেক্ট পড়া উচিত, বিশেষ করে বাংলা, ইংরেজি, সাধারণ জ্ঞান এবং গ্রুপ সাবজেক্টগুলোর ক্ষেত্রে। সেক্ষেত্রে তোমরা কীভাবে ডিস্ট্রিবিউট করবা, শেষের দিনগুলো তোমরা কি পড়বা এবং তোমাদের পাস নম্বর, ভালো নম্বর পাওয়ার জন্য কী কী কৌশল অবলম্বন করতে হবে, আজকে সেই পয়েন্ট আলোচনা করবো। এবং তোমরা কোন সাবজেক্টে কী কী পড়বা, Bangla first paper, second paper, ইংরেজি ফার্স্ট পেপার, সেকেন্ড পেপার, তোমার হচ্ছে সাধারণ জ্ঞান, তোমরা কি পড়বা, ওভারঅল আমরা এই বিষয়গুলো নিয়ে আলোচনা করব। জাতীয় বিশ্ববিদ্যালয় মানবন্টন প্রকাশ করলো, সেটা পরিপূর্ণ মানবন্টন বলে আমি আসলে অবহিত করতে চাই না, কারণ তারা এই যে গ্রুপ সাবজেক্টের বিষয়টা স্পষ্ট করেনি, সাধারণ জ্ঞানের বিষয়টা স্পষ্ট করেনি, এগুলো ধারণা নিয়েই কাজ করতে হবে। তো এই জায়গায় বাংলা, ইংরেজি, সাধারণ জ্ঞান এই তিনটাই ষাট নম্বর, এটাই তোমার সবচেয়ে গুরুত্বপূর্ণ একটা পয়েন্ট হতে পারে। আর গ্রুপ সাবজেক্ট অনেক ইম্পর্টেন্ট। পাঁচ নম্বর হচ্ছে পঁয়ত্রিশে, ওকে, একশো নম্বরে পঁয়ত্রিশ, পঁয়ত্রিশ নম্বর পেলে পাশ করবা তুমি। কিন্তু তুমি যদি অলরেডি ভালো একটা কলেজে অ্যাপ্লাই করে থাকো, ভালো একটা সাবজেক্ট তুমি যদি পেতে চাও, তাহলে কিন্তু তোমার শুধুমাত্র পাশ করলে যথেষ্ট না, তোমাকে মোটামুটি কথা সত্তর থেকে আশি নম্বর পেতে হবে এটা ভালো কলেজে চান্স পাওয়ার জন্য। তো এই কথাগুলো, এই বিষয়টি তোমাকে মাথায় রাখতে হবে। পাশ করার জন্য তুমি যদি বাংলা এবং সাধারণ জ্ঞান পড়ে যাও তাও তুমি পাশ করবে, চল্লিশ থেকে পঁয়ত্রিশ পাইতেই পারো, কিন্তু তোমাকে ভালো নাম্বার পেতে হবে, তোমাকে পূর্ণাঙ্গ একটা প্রস্তুতি নিতে হবে। অলরেডি যারা বিশ্ববিদ্যালয়ের প্রস্তুতি গ্রহণ করছো, যেমন গুচ্ছ, যেমন সাত কলেজ, তারা তো অলরেডি অনেকটা এগিয়ে, কিন্তু যারা শুধুমাত্র ন্যাশনালকে টার্গেট করে বসে আছো তারা অনেকটাই বুঝতে পারছো না এবং লাস্ট মান্থে চলে এসেছো। তো আজকে আমরা তোমাদেরকে এমন একটা গাইডলাইন দিব, তুমি যদি আমার ভিডিওটা দশ তারিখেও দেখে থাকো না কেন, পনেরো তারিখেও দেখে থাকো না কেন, তুমি যদি এভাবে অনুসরণ করো তাহলে একটা ভালো প্রস্তুতি তুমি নিতে পারবা। তো চলো আমরা শুরু করি তোমাদের এই ভিডিওটা। এখানে আমরা ফার্স্ট অফ অল আগে বাংলা নিয়ে একটু আলোচনা করি। বাংলা তোমরা কতদিন পড়বে এবং কী কী পড়বা। দেখো, বাংলা দুইটা পার্ট হয়, একটা হচ্ছে বাংলা ফার্স্ট পেপার, একটা হচ্ছে বাংলা সেকেন্ড পেপার। নর্মালি প্রথম দুই দিন তুমি বাংলা ফার্স্ট পেপার টাইম দিবা এবং শেষের তিন দিন তুমি বাংলা সেকেন্ড পেপার টাইম দিবা। শেষের তিন দিন কেন বাংলা সেকেন্ড পেপার টাইম দেওয়া? কেননা এই সময়গুলোতে তোমার সবচেয়ে বেশি বাংলা দ্বিতীয় পত্র থেকে এমসিকিউ বেশি আসে। সো আমি বলবো মিনিমাম পাঁচ দিন তুমি বাংলা ফার্স্ট পেপার এবং সেকেন্ড পেপারে সময় দাও, এবং এক্ষেত্রে তুমি বিগত সালের প্রশ্ন, ন্যাশনাল ইউনিভার্সিটির প্রশ্ন ব্যাংক থেকে এবং তুমি অন্যান্য যে পদ্যগুলো রয়েছে তোমাদের শর্ট সিলেবাসে ছিল সেগুলোর এমসিকিউ এক কথায় উত্তরগুলো একটু ভালো করে দেখে যাবা, ইনশাল্লাহ কমন পাবা। ইংরেজির ক্ষেত্রে যদি কথা বলি, ইংরেজি ফার্স্ট পেপারের ক্ষেত্রে ইংরেজি সেকেন্ড পেপার এমসিকিউ বেশি আসে, সেক্ষেত্রে ইংরেজি ফার্স্ট পেপার তোমরা দুই দিন এবং ইংরেজি সেকেন্ড পেপারে তিন দিনের মতো তোমরা সময় দাও। এক্ষেত্রে এই পাঁচ দিন তুমি মোটামুটি ইংরেজিটা কমপ্লিট করতে পারবা আমি মনে করি, এবং ইংরেজি দ্বিতীয় পত্রের বেশ সবচেয়ে বেশি বেশি মনোযোগ দিবা। বিগত সালের প্রশ্ন অ্যানালাইসিস করলে বুঝতে পারবা সেখানে বিগত সালে তোমার ইংরেজি দ্বিতীয় পত্র থেকে প্রশ্ন বেশি এসেছে, সেক্ষেত্রে ইংরেজি এবং বাংলা প্রতি তোমাকে মিনিমাম দশ দিন দিতে হবে। তার সাথে রইল সাধারণ জ্ঞান। দেখো, সাধারণ জ্ঞান তোমার তোমার জ্ঞানের উপর নির্ভর করে সময় দাও তুমি। সাধারণ জ্ঞান এখানে কিন্তু বলে বলে দেয়নি যে কিসের উপরে আসবে। সাধারণ জ্ঞান দুই ধরনের জায়গা থেকে আসে, এক হচ্ছে বাংলাদেশ এবং এক হচ্ছে আন্তর্জাতিক বিষয় বলে। তো এক্ষেত্রে গত যে আগের যে বিজ্ঞপ্তি ছিল সেখানে কিন্তু বলে দিয়েছিল বাংলাদেশ সাধারণ বাংলাদেশের উপর থেকে প্রশ্ন আসবে। সো আমরা ধরে নিই বাংলাদেশ থেকে কোশ্চেন আসবে, কারণ আন্তর্জাতিক বিষয় বলে পড়ার মতো সময়ও নেই এবং তারা দিবেও না। সেই জায়গায় মিনিমাম তিন থেকে চারটা দিন তুমি সাধারণ জ্ঞানের প্রতি ফোকাস দিবা। দেখো, এই জায়গাটা কথা মাথায় রাখবে, সাধারণ জ্ঞান যত পড়বা তত পড়া দরকার, এখানে কম হয়ে যাবে সময়। কিন্তু যেহেতু বাংলাদেশ বিষয় বলি, চাইলে তুমি একটা মোটামুটি রিসেন্ট টাইমে সাধারণ জ্ঞান, বিগত সালের প্রশ্ন, কারেন্ট অ্যাফেয়ার্স এবং বর্তমান যে বইগুলো রয়েছে সেগুলো কাভার আপ করতে পারো। মানে দেখা যায় তুমি সারাদিন এই যে চারটা দিন শুধুমাত্র সাধারণ জ্ঞানই পড়বা, সাধারণ জ্ঞান কমপ্লিট। টোটাল তোমার এখানে চেষ্টা করতে হবে পনেরো দিনের মধ্যে, দশ থেকে বারো মানে বারো থেকে পনেরো দিনের মধ্যে তোমাকে বাংলা, ইংরেজি, সাধারণ জ্ঞানের এখানে যে ষাট নম্বর থাকবে সেটা কমপ্লিট করা। আর বাকি চল্লিশ নম্বরের জন্য তুমি বাকি সময়গুলো প্রদান করবা। যেমন এখানে বিজ্ঞানের তিনটা সাবজেক্টে পরীক্ষা হবে, মানবিকের পরীক্ষা হবে চারটা সাবজেক্টে, ব্যবসায় পরীক্ষা হবে গ্রুপ সাবজেক্ট মাত্র দুইটা, হিসাব বিজ্ঞান এবং ব্যবসা উদ্যোগ। সো মানবে আমি সরি হিসাব বিজ্ঞান, হ্যাঁ, ব্যবসায় সংগঠন এবং হিসাব হিসাব বিজ্ঞান। তো এই জায়গায় আমি তোমাদেরকে বলবো তোমরা গ্রুপ সাবজেক্টে মানবিকের শিক্ষার্থীরা প্রতিটা গ্রুপ সাবজেক্টে মিনিমাম তিন দিন, প্রথম পত্র দ্বিতীয় পত্র মিলিয়ে মিনিমাম তিন দিন সময় দাও। যারা সায়েন্সে রয়েছে তারা মিনিমাম চার দিন সময় দাও, কারণ তোমার সাবজেক্ট বেশি, সেক্ষেত্রে তোমরা তিন দিন বেশি দিতে পারবে না, তিন দিন চার দিন। আর যারা কিনা কমার্সে রয়েছে তোমরা মিনিমাম হিসাব বিজ্ঞানে পাঁচ থেকে ছয় দিন টাইম দাও, আর বাকি সময়টা তুমি ব্যবসায় সংগঠনে দাও, মানে নীতি ও প্রয়োগে দাও। ওকে, সেক্ষেত্রে তোমরা তিন দিন তিন দিন করে তোমরা চেষ্টা করো যে গ্রুপ সাবজেক্টগুলো কমপ্লিট করার জন্য। হ্যাঁ, কোনো কোনো গ্রুপ সাবজেক্ট তোমরা দেখবা যে অলরেডি হয়ে গেছে, সেখানে একটু কম সময় লাগছে। কোনো কোনো গ্রুপ সাবজেক্ট দেখবা যে তোমার একটু কম বেশি সময় লাগছে। ম্যানেজ করে এখানে তোমাকে কতটুকু প্রস্তুতি তুমি এসএসসিতে নিয়েছো তার উপর ডিপেন্ড করে তুমি গ্রুপ সাবজেক্ট এক দুই তিন কমপ্লিট করো, এভাবে তুমি কমপ্লিট করে ফেলো। এবং শেষের মিনিমাম চার থেকে পাঁচটা দিন আমি যে এই যে দেখতে পাচ্ছি আমি খালি রেখেছি, যদি পারো এর আগে কমপ্লিট করো। এই শেষের চার পাঁচটা দিন তুমি পুরোপুরি একটা রিভিশন দেওয়ার চেষ্টা করো, বিগত সালের উপরে এক্সাম দেওয়ার ট্রাই করো। বিগত সালের উপরে বিগত সাল ধরো যে দুই হাজার প্রশ্ন ব্যাংক কেন, প্রশ্ন ব্যাংক তোমরা চাইলে একটা একশো টাকা দিয়ে একটা প্রশ্ন ব্যাংক কিনে নিতে পারো। সো এক্ষেত্রে প্রশ্ন ব্যাংক কিনে তোমরা সেই প্রশ্ন ব্যাংকের উপরে পরীক্ষা দাও, ডাইরেক্টলি এক্সাম দাও যে তুমি কেমন প্রিপারেশন নিয়েছো। ওইগুলোর উপর তো পরীক্ষার আগে হয়েছে, সেক্ষেত্রে জাতীয় বিশ্ববিদ্যালয়ের প্রশ্ন ব্যাংকগুলোর উপর পরীক্ষা দাও, যত বেশি বেশি পরীক্ষা দিবে তত নিজেদেরকে সাজায় নিতে পারবা এবং ভালো রেজাল্টে তুমি পেতে পারো। এক্ষেত্রে অনেকেই দেখা যায় এই অ্যাডমিশনটাকে খুব ইজিলি নেয়, তাদেরকে বলতেছি তারপরে দেখবে যে তুমি কলেজ পাচ্ছ না, ইজি নিয়ে কিন্তু কোনো লাভ নাই। অবশ্যই এক্ষেত্রে তোমাকে সিরিয়াসলি জিনিসটা নিতে হবে এবং ভালো রেজাল্ট করতে হবে। সেই জায়গায় বলবো এরকম একটা গাইডলাইন তুমি অনুসরণ করো। ভিডিওটা তুমি যেখা যখনই দেখো না কেন সেই অনুযায়ী তুমি তোমার মতো করে বাংলায় চার দিন পাঁচ দিন, ইংরেজিতে চার দিন পাঁচ দিন, সাধারণ জ্ঞানে চার দিন পাঁচ দিন গুরুত্ব দিয়ে এইভাবে কমপ্লিট করো এবং গ্রুপ সাবজেক্টগুলো শেষের দিকে কমপ্লিট করো। কেমন গ্রুপ সাবজেক্টে গুরুত্ব কম দেয় এমন না, যেহেতু এখানে ষাট নম্বর এখানে চল্লিশ নম্বর, সো চল্লিশ নম্বরের জন্য প্রায় চারটা পেপার পড়তে হবে, আর তিরিশ তিনটা পেপারে প্রায় ষাট নম্বর পাবো, তাহলে আমাকে এখানে বেশি সময় দেওয়া উচিত বলে আমি মনে করি। আজকের মতো আমরা এখানে বিদায় নিচ্ছি তোমাদের এই এই গাইডলাইন ভিডিওর মাধ্যমে। নেক্সট যদি কোনো আপডেট আসার চেষ্টা করবো তোমাদেরকে জানানোর। আমাদের সাথে সাবস্ক্রাইব করে যুক্ত থাকবে। সকলে ভালো থাকবে, আল্লাহ হাফেজ।